নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখানে দেখো সোনা এসেছে অনেক দিন পরে, আর সোনার শরীরটা কিন্তু খুবই খারাপ, জ্বর এসেছে, সর্দি কাশি সব একবারে এসেছে, আর জিভের নিচে ঘাও হয়েছে, তার জন্য আর সকাল সকাল ওকে ডাক্তার দেখাতে আর এসেছে।
ছাড়।
ও জানলার সামনে দেখতেছে ওগুলা।
এখন বাজে সকাল আটটা, কিচ্ছু খায় না সোনু।
ওই ওই ও জানলার সামনে দেখতেছে ওগুলা।
এখন সোনুকে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাইতে।
ও আরেকটা উইটা খাওয়াতে পারে না।
কি?
বাহ, ডালমুড়ি।
সোনু, সোনু পুত দাও তো দেখি,
ফুদ্দা দিছে না?
পুত দাও তো।
আই
এই দেখো কি কাশি।
হ্যাঁ,
ও পুত দাও তো সোনু, পুত দাও তো।
ফুদ্দা তো, ফুদ্দা তো আছে না?
হ্যাঁ
এর কি
আর ভিডিও করার নাম হয় না, সেই ভিডিও করে।
নাচো একটু, নাচো নাচো নাচো।
একটু নাচে দাও তো।
বাবা কি সুন্দর নাচছে, দেখো দেখো আমার সোনু নাচে।
নাচো তো, দেখা তো, নাচা
তোমার দাঁত বুঝে একটু দেখা দাও তো, কি করে কি করে দেখা দাও।
ই করে দেখা তো,
দাঁত দেখি, দাঁত দেখি সোনু, দাঁত দেখি।
দাঁত দেখা তো,
দাঁত দেখো পাখি,
দাঁত দেখানোর জন্য পাগল হয়ে গেছে।
নাম্বার দিতে
ও লম্বা হবে।
ও বাবা, ও বাবা,
হাঁটে তো,
ছাড়তে হবে না, ছাড় না।
হাঁটে তো।
ডাল বদল হাতটা দিয়ে
হ্যাঁ
ওদিকে কই যাও, ওদিকে কই যাও?
সোনু, সোনু তাকাও।
আমি রাখছি দাও না মানে খুললা।
পাই না তুমি পিছন করে খুলতে।
আমার সোনু, সোনু কই যা?
বাইরে রাখতে বাড়িতে থাকে না।
হ্যাঁ হুম সোনু গুদুম গুদুম। সোনু যাচ্ছে ডাক্তার দেখাইতে, দেখো। এই যে সোনু, তাকাও তাকাও তাকাও। সোনু সোনু সোনু, হ্যাঁ সোনু।
অন্য কাউকে দেই না। নড়ে কেন? নড়তে দিও না, টাইট করে ধরে রাখো।
বিকালবেলাতে গাড়ি দিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ।
হুম।